জয় শ্রীরাম, রামনবমীর শুভেচ্ছা সকলকে। আজকে রামনবমী, তাই আমাদের জগদীশপুরের রামনবমীর পুজো হচ্ছে, আর আমি এই পুজোয় অংশগ্রহণ করতে পারছি না, কেননা আমাকে দোকানে থাকতে হচ্ছে। কিন্তু গাইজ, এখানে আমার একটা প্লাস পয়েন্ট আছে। এই রামনবমীর পুজো ঠিক আমার দোকানের পাশে হচ্ছে, তাই একটু ফাঁকা সময় করে বেরিয়ে গেলাম পুজো দেখতে। পুজো প্রাঙ্গণে যাওয়ার সময় দেখতে পেলাম অনেক রাম ভক্ত বসে বসে পুজো দেখছে। তারপরেই দেখতে পেলাম মন্দিরের মেন গেট কি সুন্দর করে সাজিয়েছে এবং কত ভক্ত এসেছে এই পুজোয় অংশগ্রহণ করতে। এই সব দেখতে দেখতে আমি সেখান থেকে বেরিয়ে চলে এলাম আমার দোকানে। তার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম রামনবমী উপলক্ষে একটি র্যালি আসছে। এই র্যালিতে ট্রাক্টরের ওপর ডিজেতে ভগবান শ্রীরামের গানের তালে ভক্তরা দারুণ নৃত্য পরিবেশন করছিল, আর আমি তা শুধুমাত্র দর্শন করছিলাম। কি ভাগ্য আমার! যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যদি শ্রীরামের ভক্ত হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম কমেন্ট করে যাও।